তিরিশ সেকেন্ডের একটা রিলস বানাতে গিয়ে যে ঘন্টার পর ঘন্টা কষ্ট করার পরে যখন দেখি একটা ভিডিও ভালো হয়নি, তখন আমার মুড ঠিক এরকম থাকে। দুই তিনটা পারফেক্ট ভিডিও হয়ে গেলেই রিলসটা কমপ্লিট হয়ে যায়, কিন্তু পারফেক্ট ভিডিও তো একদমই হচ্ছিল না এই দিন আমার। এই দিনে আমার এমন একটা অবস্থা হয়েছিল, যখন এক্সপ্রেশন ঠিক থাকছিল তখন ভিডিওর অ্যাঙ্গেল ঠিক থাকছিল না, আবার যখন অ্যাঙ্গেল ঠিক থাকছিল তখন এক্সপ্রেশন ঠিক থাকছিল না। নিজের ভিডিওর এক্সপ্রেশন দেখে নিজেরই অনেক হাসি পাচ্ছিল, ভাবছিলাম ভিডিওটা কি দিব নাকি দিব না, নিজের মানিজ্যত নিজেই খেয়ে দিলাম। এই দিনে আমার এক্সপ্রেশন ঠিকঠাক না থাকার যথেষ্ট কারণ আছে, কারণ কিছুদিন যাবতই আমার ঠিকঠাক মতো ঘুম হচ্ছিল না। তারপরে এই দিনে আমিরাকে নিয়ে স্কুলে গিয়েছিলাম। সকাল সকাল যেহেতু ঘুম থেকে উঠেছিলাম, আমিরাকে স্কুল থেকে নিয়ে আসার পরে অনেক ঘুম পাচ্ছিল, কিন্তু না ঘুমিয়ে ভিডিও করতে চলে গিয়েছিলাম এদিন ছাদে। আমি চাইলেই একদিন পরে করতে পারতাম শাড়ির শ্যুটগুলো, কিন্তু আমার হাতে কাজ রাখতে ভালো লাগে না, মাথার মধ্যে চিন্তা থাকে, ঘুমটাও পারফেক্ট হয় না। একই দিনে দুইটা শাড়ি পরেই ভিডিও করে ফেলছিলাম, ভাবছিলাম একসাথে করে ফেললে পরের দিন আর কোনো টেনশন থাকবে না, আর নিশ্চিন্তে একটা ঘুম দেওয়া যাবে। এমন না যে শাড়ি পরে ভিডিও করতে আমি বিরক্ত বোধ করি, আমি কিন্তু অনেক বেশি এনজয় করি, কিন্তু এই দিনে অনেক বেশি টায়ার্ড লাগছিল। কিছুদিন যাবতই অনেক বেশি দৌড়াদৌড়ির মধ্যে ছিলাম আমি। আর এখন তো ছাদে গেলে একটা আলাদা রকম ভালো লাগা কাজ করে, কারণ ছাদে অনেক রকমের ফুল ফুটেছে। আমার কিন্তু খুব বাজেভাবে ঠান্ডা লেগেছে, নাক একদম বন্ধ হয়ে আছে, ভয়েস দিতেও অসুবিধা হচ্ছে, তাও ভাবলাম আজকেই ভয়েস দিয়ে ফেলি। আর আজকাল বলতে বলতে আর ভিডিওগুলো আপলোড দেওয়া হয় না, এত বেশি অলস হয়ে গিয়েছি। আর অলস হবই বা না কেন, ভিডিও আপলোড দিলে তো এখন ভিউই হয় না। আর একটা কথা বলি, ভিউ হয় না তারপরেও ভিডিও দেই, কারণ হচ্ছে আমার এই ভিডিওগুলো আমার স্মৃতি হয়ে থাকবে একসময়, দেখতেও ভালো লাগবে এই স্মৃতিগুলো। এই দিনে আমার চেহারা দেখে কি কোনো মতে বোঝা যাচ্ছে আমার চোখটা মনে হচ্ছিল একাই লেগে বন্ধ হয়ে যাবে আর আমি ঘুমিয়ে যাব। তবে যেহেতু এগুলো ফাল্গুনের শাড়ি, এই জন্য ভাবলাম একদম ঢিলামি করলে চলবে না, যেহেতু ফাল্গুন চলে এসেছে আর শাড়িগুলো পরতে পরতে অনেক বেশি লেট হয়ে গিয়েছে আমার। আর এই সুন্দর শাড়িগুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন তাজিয়াস ক্রিয়েশনে। তাজিয়াস ক্রিয়েশনে কিন্তু এইবার অনেক ফাল্গুনের শাড়ি রয়েছে, আপনারা কিন্তু দেখে আসতে পারেন। আচ্ছা, সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করবেন পিঙ্ক কালারের শাড়িটা বেশি সুন্দর ছিল নাকি পার্পেল কালারের শাড়িটা বেশি সুন্দর ছিল। এই কমেন্টটা করলেই কিন্তু আমি বুঝতে পারবো কে কে আমার ভিডিওটা একদম লাস্ট পর্যন্ত দেখেছেন। একটা গাছ লাগালাম, অনেক যত্ন করলাম, যত্ন করার পরে গাছটা আবার শুকিয়ে গেল, তারপরে আবার যত্ন করতে একদম আলসেমি লাগে, সেই রকমই আমার আলসেমি লাগে নতুন নতুন ভিডিও বানাতে। আজকের ভিডিও কিন্তু একটু একটু বোরিং ছিল, তাই না? তো আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ এভরিওয়ান।